B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.
Murshidabad জেলার Beldanga চক্রের আন্টিরন প্রাথমিক বিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ভাষাবেদিতে মাল্যদান করে শিশু সংসদের মন্ত্রীরা। এক একজনের হাতে বিভিন্ন বর্ণের স্লেটে প্রতীকী একুশ তৈরি করে শিশুরা। পরে ভ্রাম্যমাণ গ্রন্থাগার নিয়ে শিশু সংসদ ও অন্যান্যরা বেরিয়ে পড়ে গ্রামের উদ্দেশ্যে বাংলা বই পড়ার আগ্রহ তৈরি করতে, জানান প্রধান শিক্ষক বিশ্বজিৎ দত্ত।
B K R polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B K R polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.